আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের শেরে বাংলানগর উত্তর তথা আমাদের একটি প্রশাসনিক ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব আব্দুল আউয়াল আজম, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, এই অঞ্চলে দীর্ঘদিন থেকেই মানুষের কল্যাণে যিনি নিবেদিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী যাকে নিয়ে আগামী দিনে এই ঢাকা তেরো আসনে জনগণের নেতা হিসাবে দেখতে চায় এবং জামাত ইসলামী যাকে মনোনীত করেছে সংগ্রামী জননেতা জনাব মোবারক হুসাইন, মঞ্চ উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী ভাইরা, আশপাশে মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের একটি কাঙ্ক্ষিত পরিবর্তনের সূচনা হয়েছে। দেশবাসী আনন্দিত যে একটি জগদ্দল পাথর বিশ্বের ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার, যাকে কেউ কেউ লেডি ফেরাউনের সাথে তুলনা করেছেন, যাকে কেউ কেউ ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার হিসাবে আখ্যায়িত করেছেন, সেই ফেসিবাদের প্রবক্তা, ফেসিবাদের একটা বাস্তব নমুনা শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আশায় বুক বাঁধছে যে দেশে একটা কাঙ্ক্ষিত পরিবর্তন হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত তিপ্পান্ন বৎসর বাংলাদেশের রাজনীতি যে ধারায় চলেছে, সন্ত্রাসের রাজনীতি, টেন্ডারবাজির রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি এবং দুর্নীতির যে রাজনীতি, ভাঙ্গা গড়ার যে রাজনীতি, অপকৌশলের যে রাজনীতি, সেই রাজনীতিকে জিইয়ে রাখার জন্য একটি গোষ্ঠী তৎপর।
আমরা শুনতে পাই, বুঝতে পারি, জামায়াতে ইসলামের মতো একটি আদর্শিক আন্দোলনের অগ্রগতিতে অনেকে বড় বেজার, বড় নাখোশ। বাংলাদেশের রাজনীতিকে মনোপলি কায়দায় আমি আর মামু, আমরা শুধু খামো, আর তোমরা বাকিরা সবাই দেখে থাকো। এই যে মনোপলি রাজনীতির প্রবক্তারা, আজকে দেশের আপামর জনতা যখন জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, তখন তলে তলে নানা ষড়যন্ত্র চলছে। আমাদের যে ছাত্র সমাজের রক্তের উপর দিয়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কখনো কখনো ছাত্র সমাজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, কখনো কখনো ছাত্রদেরকে তলে তলে অফার দিয়ে, লোভ দেখিয়ে তাদেরকে তাদের আদর্শের জায়গা থেকে বিচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। একটা বিশেষ শ্রেণীকে ক্ষমতায় আনবার জন্য আধিপত্যবাদী শক্তি, তাদের এক্সটেনশন, তাদের দোসর আর নব্য ফাঁসিবাদের পদধ্বনি যাদের মাধ্যমে শোনা যাচ্ছে, যোগ সাজস করে বাংলাদেশের ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে হাইজাক করার চেষ্টা করা হচ্ছে। এদেশের ছাত্র সমাজ এত বোকা নয়। এদেশের ছাত্র সমাজকে কেনা বেচার মাধ্যমে।